একজন পিতা যিনি বৃদ্ধ বয়সে পেলেন সন্তান, তারপর সেই সন্তানকেই কুরবানি করতে গেলেন। কেন, কার জন্য, কি ঘটেছিল মিনা প্রান্তরে? আজ জানুন সেই হৃদয়স্পর্শী কাহিনী।
Notebook, notebook, Islamic Notebook 24.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটি সূরা আল বাকারা অবলম্বনে। হযরত ইবরাহিম আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধ বয়সে আল্লাহর ইচ্ছায় পুত্র সন্তানের পিতা হন, যার নাম রাখা হয় ইসমাইল। কিন্তু আল্লাহর নির্দেশে হযরত ইবরাহিম আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী বিবি হাজেরা ও শিশুপুত্র ইসমাইলকে মক্কার নিকটবর্তী সাফা ও মারওয়া পাহাড়ের কাছে নির্জন স্থানে রেখে আসতে বাধ্য হন। খাদ্য ও পানীয়বিহীন অবস্থায় বিবি হাজেরা শুধুমাত্র আল্লাহর উপর ভরসা করেন। পুত্রের জীবন বাঁচাতে তিনি পানির জন্য পেরেশান হয়ে সাফা ও মারওয়া পাহাড়ে দৌড়াতে থাকেন। তার এই ব্যাকুলতা আল্লাহ পছন্দ করেন। তিনি ফিরে এসে দেখেন শিশু ইসমাইলের পায়ের আঘাতে সেখানে পানির ঝর্ণাধারা সৃষ্টি হয়েছে, যা পরবর্তীতে জমজম কূপ নামে পরিচিতি লাভ করে। হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম যখন বড় হতে লাগলেন, তখন হজরত ইবরাহিম আলাইহি ওয়াসাল্লাম আবার পরীক্ষার সম্মুখীন হন। তিনি স্বপ্নে তার প্রিয় বস্তুকে আল্লাহর পথে কুরবানি করার নির্দেশ পান। তিনি বুঝতে পারেন যে আল্লাহ তার প্রিয় পুত্র ইসমাইলকেই কুরবানি করতে বলছেন। তিনি পুত্রকে এ বিষয়ে জানালে হজরত ইসমাইল আলাইহিমাসাল্লাম অত্যন্ত ধৈর্যের সাথে বলেন, হে পিতা, এটা যদি আল্লাহরই নির্দেশ হয় তাহলে আপনি তাই করুন যা আল্লাহ নির্দেশ করেছেন। আল্লাহ চাহিত আমাকে ধৈর্যশীলদের মধ্যেই পাবেন। পিতা পুত্র আল্লাহ নির্দেশ পালনের জন্য মিনা প্রান্তরের দিকে চলেন। শয়তান তিনবার তাদের ধোকা দেওয়ার চেষ্টা করলে তারা পাথর মেরে শয়তানকে তাড়িয়ে দেন। মিনায় পৌঁছে হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম উপুড় হয়ে শুয়ে পড়েন এবং পিতা তার গলায় ছুরি চালান, কিন্তু আল্লাহ হুকুমে ছুরি কাজ করে না। আল্লাহ তাদের নিয়ত কবুল করেন এবং ওহী পাঠান, হে ইব্রাহিম, তুমি স্বপ্ন সত্যি করলে। হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম বেঁচে যান এবং তার পরিবর্তে একটি জান্নাতি দুম্বা কুরবানি হয়। এভাবেই ধৈর্য, ত্যাগ ও আল্লাহর প্রেমের এক সুউচ্চ মিনার স্থাপিত হয়, যা মুসলিম মিল্লাতের মাঝে চিরস্মরণীয় হয়ে থাকবে। আল্লাহ উপর পূর্ণ ভরসা, তার আদেশের প্রতি অনুগত্য এবং ত্যাগই প্রকৃত ইমানদারের পরিচয়। ইবরাহিম আলাইহি ওয়াসাল্লাম ও ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের মতো আমরাও যদি ধৈর্য ও আত্মত্যাগের চেতনায় নিজেদের গড়ি, তবে আমাদের জীবনেও আল্লাহর রহমতের ঝর্ণাধারা বইবে ইনশাআল্লাহ।